আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আজকে 3 থেকে 4 পেয়ার কালদম কবুতরের sell_post হবে। তো 205 নম্বর, 204 নম্বর, 200 এখানে 3 নম্বর আর হচ্ছে 202 নম্বর। তো এটা হচ্ছে মূলত 205 নম্বর। এটা হচ্ছে ইন্ডিয়ান মেন কালদম পেয়ার। এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতর। এটা অনেক বয়স, প্রায় 10-12 বছরের মতো এটার বয়স আর কি। এই জন্য এখন ডিম বাচ্চা কম করে, মোটামুটি বছরে একবার দুইবার ডিম দেয়। এটা অনেক বড় সাইজের কবুতর। আর এদেরই আপনার বাচ্চা আছে 2 পেয়ার, মানে বাচ্চা বলতে কি ওগুলো রানিং, ওগুলো নিচে আছে, ওগুলো দেখাচ্ছি। তো এটা হচ্ছে কি, আমি দামটা এটার ভিডিওতে বলছি না, এটা যারা নিবে তারা আমার সাথে আলাদাভাবে এটার বিষয়ে ডিল করতে হবে, আলোচনার মাধ্যমে এটার দামটা আপনার ফিক্সড হবে। এটা 3-4 বছর থেকে এগুলোকে উড়ানো নাই, এটাকে ব্রিডিং রুমে আছে, বাচ্চা হয়, বাচ্চাগুলো বিক্রি করি এবং ভালো দম দেয় আর কি। তো এখানে যে 4 পেয়ার কালদম আছে সব, এটা হচ্ছে আপনার 205 নম্বর। এখানে যে কয় পেয়ার কালদম কবুতর আছে সবগুলোই আমার ব্রিডিং রুমের কবুতর, ডিম বাচ্চা করানো। এটা হচ্ছে পাকিস্তানি মেন কালদম পেয়ার, এটা যেটা অনেক সুন্দর পেয়ার। এটারও আপনার লেস টেস সব কিন্তু একদম কালো, যে দেখাচ্ছি লেস টেস সব কালো আছে। তো এটা ডিম বাচ্চার সমস্যা নেই, এটা ঠিক আছে। আর এটা হচ্ছে 203 নম্বর, আচ্ছা ইন্ডিয়ান কালদম পেয়ারের এগুলো, এটা বাচ্চা। যে এটা হচ্ছে 202 নম্বর। এগুলো সব রানিং কবুতর আর ব্রিডিং রুমের কবুতর আর কি। এগুলো রেজাল্ট দেখা রেজাল্ট ব্রিডিং রুমে ঢুকানোর পরে ডিম বাচ্চা করা হয় এবং বাচ্চাগুলো আমি বিক্রি করে থাকি। তো আমি এখন কবুতর আপনাকে ধরে ধরে আপনাদেরকে আর কি দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন 204 নম্বর যেটা পাকিস্তানি কালদম সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে নর কবুতর, পাখা দেখুন সব কিছু কিন্তু ঠিক আছে, অনেক বড় পাখা, যে লেজ এগুলো সব কালো, কুচকুচা কালো একদম। এটা হচ্ছে নর কবুতর, আর পায়ের নখ টোক সব ঠিক আছে। এখন একটু মাদি দেখাই। এটা হচ্ছে মাদি, যে এটার পাখা আর লেজ তো এর নিজেই দেখাচ্ছে, যে লেজ দেখুন, হচ্ছে কবুতর।
এটা হচ্ছে 204 নাম্বার। আমি দামটা ভিডিও শেষে বলে দেবো। এখন দেখাবো 203 নাম্বার। 203-এর এটা হচ্ছে মাদি, এই যে মাদি। আবার নদ দেখাই। প্রিয় দর্শক, বের হয়ে যাচ্ছিলো আর কি, অনেক শক্তিশালী কবুতর। এই হচ্ছে লেজ, লেজগুলো কিন্তু অনেক বড়, সরি পাখা, পাখাটা কিন্তু অনেক বড়। আর হচ্ছে লেজ এর 2 4 6 8 10 12টা আছে, 12টাই কালো। আর অনেক বড় সাইজের কিন্তু কবুতর এগুলা। তো এগুলো হচ্ছে আমার ব্রিডিং রুমের কবুতর। এগুলো রেজাল্ট পাইছিলাম 4.5-5 ঘন্টার মতো, তারপরে আপনার ব্রিডিং রুমে ঢোকানো, বেশি দিনের না আর কি। এটা হচ্ছে 203। এখন দেখাবো 202 নাম্বার। 202-এর এটা হচ্ছে মাদি। হ্যাঁ, আমরা মূলত নটটা দেখাবো ভালো করে। এই হচ্ছে 202-এর নর, এটা কিন্তু অনেক বড়। যে আপনারা 205 দেখছিলেন ইন্ডিয়ান কালদম, যেরকম বড় সাইজের নর, ঠিক ওই রকম বড় সাইজের নর 203 এবং 202 এর দুটাই। আর এ হচ্ছে লেস, লেস কিন্তু ঠিক আছে, একদম কালো। আর এই যে আমি সময় স্বল্পতার কারণে ভিডিওটা শর্টে শেষ করতে চাচ্ছি, এই জন্য বেশি বিস্তারিত বলছি না। আপনারা চোখ ঠোঁট এগুলো সব কিছু ঠিক আছে। আমার আগের ভিডিওতে যে কালদমগুলো দেখছেন একই ব্লাড লাইনের একই জাতের কবুতর এগুলো সব। এই যে পা, এই যে বুকের ইয়েটা, হাড্ডিটা কিন্তু অনেক বড়। তো এটা হচ্ছে 202। তো আপনারা এটা দেখছেন 202। তো এই কবুতরগুলো যদি দুই পেয়ার একসাথে নেন তাহলে দাম আসবে 3000 টাকা। আর ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, কারণ এক এক জায়গায় এক এক রকম হয়, ওটা বলে লাভ নাই। আর 204 নাম্বার, এটা যদি আলাদাভাবে নিতে চান এটা আসবে, মানে এগুলো তো কেনা আমার অনেক টাকা দিয়ে, এগুলো তো আমার কেনা অনেক টাকা দিয়ে, সেই হিসাবে না, এখনকার বাজার হিসেবে এটা ধরতে গেলে 2000 টাকা। যদি সিঙ্গেল, মানে যে কয়েক পেয়ার কালদম দেখাইছে এখান থেকে যদি সিঙ্গেল এক পেয়ার করে নেন তাহলে দাম আসবে 2000 টাকা করে। আর দুই পেয়ার করে নিলে 3000 টাকা আসবে। দুই পেয়ার মানে চারটা কবুতর রানিং কালদম আসবে হচ্ছে আপনার 3000 টাকা। আর এই যে এটা হচ্ছে 205 নাম্বার, এটা আমি বলছিলাম এটা অনেক বয়স্ক কবুতর, বছরে দু একবার বাচ্চা দেয়, এটা অনেক বয়স্ক। এটা আমার একটু মোটামুটি পছন্দের। তো এটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে এটা আলোচনা সাপেক্ষে এটার দামটা আলাদা হবে।
আর যারা দাম বেশি মনে করছেন তারা আর কি ফোন দেওয়ার দরকার নাই, যারা মোটামুটি ঠিকঠাক ভাবছেন তারা কবুতরগুলো নেওয়ার জন্য ফোন দিতে পারেন। আর বিষয়গুলো হচ্ছে কি যে হাটের কালদম আমি ভিডিও করি, হাটে দেখছেন যে আপনারা ফাটা পুরা গায়ে আপনার কালো কালো থাকে, তো লেজগুলো সাদা থাকে, তো সেগুলো দেখা যায় যে আপনার 1000-1500 টাকা। তো আমি আমার কালদমগুলো আপনারা দেখলেন, এগুলোর কোয়ালিটি কিন্তু ওদের চাইতে শতগুণে অনেক ভালো। ওগুলো বিভিন্ন ক্রস বিডিং, অনেকে যেগুলোকে কালশিরা কালদম বলে, তো ওগুলো 1000-1500-র মধ্যে হাটে বিক্রি হয়। আমি ভিডিও করি, আমি সবচাইতে ভালো জানি, আপনাদেরকে দেখাই, আপনারাও ভালো জানেন। তো বেশি কথা বলছি না, সেই তুলনায় আমার দাম আমি মোটামুটি ওই হাটের দামই রাখছি। দু জোড়া একসাথে নিলে 1500 টাকা জোড়া, মানে দুই জোড়া 3000, আর এক জোড়া নিলে সিঙ্গেল 2000 টাকা। ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, যেখানে যাবে সেখানকার অনুযায়ী। যারা কবুতর নেবেন তারাই শুধুমাত্র ফোন দিবেন, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট থাকলো। আর ফোন দিবেন হচ্ছে সকাল 9টার পর থেকে সন্ধ্যা 9টা পর্যন্ত। অনেকে রাত 2টা 3টার সময় ফোন দেন, এই কাজটা করবেন না। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে মেসেজ বা SMS দিতে পারেন, ভয়েস দিতে পারেন। আর কবুতর সম্পর্কে যে কোনো সমস্যা হলে সেগুলো আপনারা SMS বা ভয়েস আমাকে জানাতে পারেন। প্রিয় দর্শক, আমরা যে কবুতরগুলো আপনাকে দেখালাম আপনাদেরকে, সেই সব কবুতর আপনার সুস্থ কবুতর, এখানে কোনো রোগে আক্রান্ত কোনো কবুতর নেই। যেহেতু আমার খামারের কবুতর, সব কবুতর সুস্থ, রানিং এবং ডিম বাচ্চা করা, ভ্যাকসিনেশন সব কিছু করা আছে, সব কবুতরই সুস্থ ইনশাল্লাহ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।